আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত খাদিজার বিবাহের ঘটনা। হযরত খাদিজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরকালীন সমুদয় অবস্থা, দরবেশের বক্তব্য, ফিরিস্তাগণ কর্তৃক মাথায় ছায়াদানের ঘটনাবলী ওরাকা ইবনে নওফল এর কাছে গিয়ে খুলে বলেন। ওরাকা বলেন, খাদিজা, যদি এসব ঘটনা সত্য হয় তবে অবশ্যই মুহাম্মদ এ উম্মতের নবী, আর আমি ভালোভাবেই জানি যে এ উম্মতের একজন নবীর আগমনের সময় আসন্ন। আমরা যার অপেক্ষা করছি তার সময় খুব কাছাকাছি। একথা শুনে হযরত খাদিজার অন্তরে তাকে বিবাহ করার আগ্রহ জন্মায়। কাজেই সিরিয়া থেকে ফিরে আসার দুই মাস পঁচিশ দিন পর খাদিজা রাদিয়াল্লাহু আনহা স্বয়ং তার সঙ্গে বিবাহের প্রস্তাব দেন। তিনি নিজ চাচার পরামর্শক্রমে এ প্রস্তাব কবুল করেন। নির্দিষ্ট দিনে তিনি নিজ চাচা আবু তালিব, হামজা এবং বংশের অন্যান্য মুরব্বীদের সঙ্গে নিয়ে হযরত খাদিজার ঘরে আসেন। মোরাদ রাত থেকে বর্ণিত আছে যে হযরত খাদিজার বাবা তো হারবুল ফুজ্জারের আগেই মারা গিয়েছিলেন। বিবাহের সময় খাদিজার চাচা আমর ইবনে আসাদও ছিলেন। কেউ কেউ বলেন এই বিবাহের সময় খাদিজার পিতা খোয়ালিদ উপস্থিত ছিলেন। আল্লামা সোহাইলি বলেন, মোবাররাদের বর্ণনাই সঠিক, আর এটাই হযরত জুবাইর ইবনে মুতইম, হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। আবু তালিব বিবাহের খুতবা দেন, যার শেষাংশ ছিল এরূপ। এরপর মুহাম্মদ তো এমন এক ব্যক্তিত্ব কুরাইশের মাঝে যে যুবক সম্ভ্রান্ত, উচ্চ মর্যাদা, গুণপ-, গুণপনা ও জ্ঞানে সেরা, তার সঙ্গে তাকে তুলনা করা হলে তারই পাল্লা বেশি ভারী হবে। সম্পদ যদিও তার কম, কিন্তু ধন সম্পদ তো এক অস্তচলমান ছায়া মাত্র এবং এমন জিনিস যা ফিরিয়ে দেয়া যায়। তিনি খাদিজা বিনতে খোয়ালিদের সঙ্গে বিবাহ বন্ধনে ইচ্ছুক এবং খাদিজাও তার সঙ্গে বিবাহে আগ্রহী। বিবাহের সময় তার বয়স পঁচিশ এবং হযরত খাদিজার বয়স চল্লিশ বছর ছিল।
বিশটি ওট দেনমোহর নির্ধারণ করা হয় এবং হাফিজ আবু বিসর দুলাই বলেন, দেনমোহরের পরিমাণ ছিল সাড়ে বারো উকিয়া। এক উকিয়ায় চল্লিশ দিরহাম হয়, কাজেই এই দেনমোহর ছিল পাঁচশো দিরহাম। এটাই ছিল তার প্রথম বিবাহ এবং হযরত খাদিজার তৃতীয় বিবাহ। আসসালামু আলাইকুম।